আলাইকুম কলিজার আপুরা ভাইয়ারা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। রোজকার মতন নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। তো আমি এখন আমার মার বাসায় কেন আসছি ভিডিওটার সাথে থাকলে দেখতে পারবেন। তো পুরো ভিডিওটার সাথে থাকুন, দেখতে থাকুন। আর ভিডিওটার মাঝে ভুল ত্রুটি হলে প্লিজ ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, খারাপ লাগলেও বলবেন, পাশে থাকবেন। তো আগে গতকাল রাতে লাইভ করার পর রাতে শুইছি বন্ধ করে, শরীরটা আমার অসুস্থ সবাই জানেন। তো হঠাৎ করে বৃষ্টি নামছে, আর এমন জোরে বৃষ্টি নামছে হঠাৎ করে যে বছরে 2-3 বছরের মধ্যে এমন বৃষ্টি হয়নি। তো কিছুক্ষণের বৃষ্টির মধ্যে সকাল রাত 4টার বাজে দেখি ঘুম থেকে উঠে যে আমাদের ছোট ঘর, ওয়াশরুম, বারিন্দা সব পানি দিয়ে তলিয়ে গেছে। আর আপনার ভাই ফোন দিছে, তো তার সাথে কথা বলে শুইছি। শোয়ার পরে দেখি আমার ঘরেও পানি চলে আসছে, অনেক পরিমাণে পানি। তো সব কিছু ডুবে গেছে, দেখেন কেমন দেখা যাইতেছে। তো ঘরের মধ্যে এত পানি, ঘর আমি যেই ঘরে থাকি এই ঘরে হয়েছে এত পানি, আর ওই ঘরে তো আরও বেশি, যে একটা খাট সমান পানি হয়ে গেছে। তো রাতের বেলা সবাই নাজেহাল অবস্থা, সবাই আমাদের জন্য দোয়া করবেন। আর এমন বৃষ্টি হয়েছে খালি আমাদের বাসা না, আমাদের বাসাটা নিচু, আরও 4-5 বাসা আমাদের বাড়ির সামনে সব বাসা ডুবে গেছে। আমার বাসা ডুবে গেছে। দেখেন আমার ছোট ঘরে কত পরিমাণে পানি হয়েছে। আমার ঘর থেকে ছোট ঘরটা একটু নিচা, তো পানি আসলে আগে ছোট ঘরে আসে, পরে আমার ঘরে আসে। তো এই ঘরটা আর কি খাট পর্যন্ত পানি, অনেক পানি, প্রচুর পানি, যা বলার মতো না, একটা হাউজের সমান পানি। তো আমি এমনি অসুস্থ, এর মধ্যে পানি করতে করতে আমি খুবই ক্লান্ত হয়ে গেছি। সবাই আমাদের জন্য দোয়া করবেন, যারা যারা এই পরিস্থিতিতে পড়ছি, যাদের যাদের বাড়ি ঘরে এই অবস্থা, সবাই ভিডিওটা পুরো দেখে ওয়াচিং করে দিবেন। ভালো খারাপ লাগলে অবশ্যই কমেন্টে জানাবেন। আর কার কার বাড়ি কোন কোন এলাকা ডুবে গেছে সেগুলো বলবেন। তো মার বাসায় সারাদিন খাওয়া দাওয়া করছি আর চলে গেছিলাম এই সকালবেলা উঠে, তো রাত্রেবেলা আসছি। রাত্রেবেলা আর কি খাবার নিয়ে আসছি, আর পরের দিনের খাবার এটা।